আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
হে অসুর বংশীয় হিরণ্যকশিপু, তুই ব্রহ্মার বরদান পেয়েছিলি। তুই কোন ব্রহ্মার সৃষ্টির দ্বারা মরবি না। ভগবান নৃসিংহ ব্রহ্মার সৃষ্টির মধ্যে নেই। ইনি না নর না পশু, না সুর না দৈত্য। এখন সময় না দিন না রাত, সন্ধ্যাকাল। তোকে না অস্ত্রের দ্বারা মারা হচ্ছে না শস্ত্রের দ্বারা। তোকে নৃসিংহ ভগবান তার নখের দ্বারা বধ করছেন।
নৃসিংহ রূপ হরে, প্রভু নৃসিংহ রূপ হরে। শান্ত শান্ত জগদীশ্বর,
কৃপা করো পরমেশ্বর,
নাও চরণ কমলে। ওম জয় নৃসিংহ হরে, ওম জয় নৃসিংহ হরে। হে শরণাগত বৎসল, ভক্তের হিতকারী, তোমারি গুণ আজ গায় যে যুগে যুগে নর নারী।
হে প্রহ্লাদের রক্ষক, হে পালক, এই বালক চরণ শীষ ধরে।
ওম জয় নৃসিংহ হরে, নৃসিংহ রূপ হরে, প্রভু নৃসিংহ রূপ হরে, করুণা সিন্ধু কৃপানিধি, দীন দয়াল দয়ানিধি, রক্ষক তুমি গো মোদে। ওম জয় নৃসিংহ হরে, ওম জয় নৃসিংহ হরে, ওম জয় নৃসিংহ হরে।
ভগবানের বরাহ আর নৃসিংহ রূপ দুই অবতারকে ভগবানের আবেশাবতারও বলা হয়ে থাকে। ভগবানের বিভিন্ন অবতারের মধ্যে 10 থেকে নিয়ে 16 কলা অবধি প্রকট হয়। নৃসিংহ আর বরাহ এই দুটি অবতার 10 থেকে 11 কলা পূর্ণ ছিল।
প্রভু, কার মধ্যে কত কলা আছে এর নির্ণয়ের আধার কি হয়?
প্রাণীর অন্তরে যে চেতন শক্তি হয় বা প্রভুর তেজাংশ হয়, তাকেই কলা বলে।